أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একটি রাষ্ট্র, সমাজ কিংবা পরিবার পরিচালনা করতে শিক্ষার বিকল্প নেই। একাধারে শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে সোনাপুর চ্যারিটি গ্রুপ। সিলেটের বিশ্বনাথ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চলতি বছরে এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে মনোনিবেশ ও উৎসাহ যোগাতে সংবর্ধনা প্রদান করে আসছে। সমাজের অসহায় হতদরিদ্র শিক্ষার্থীদের লেখাপড়া যাতে থেমে না যায়, সেই লক্ষ্যে গাইড বই, খাতা, কলম, বিভিন্ন শিক্ষা উপক্রম ও আর্থিক অনুদান প্রদান করে আসছে। উক্ত সংগঠনের অর্থের যোগান দিচ্ছেন গ্রুপের প্রতিষ্ঠাতা বিশিষ্ট সমাজকর্মী যুক্তরাজ্য প্রবাসী আলহাজ আজিজুর রহমান। একান্ত আলাপকালে আজিজুর রহমান বলেন, যে জাতি শিক্ষিত, সে জাতি উন্নত। আমি চাই বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন হিসাবে গড়ে তুলতে, যেখানে থাকবে না নিরক্ষরতা, অনিয়ম, দুর্নীতি ও বৈষম্য। যারা অন্যায় করবে, এই শিক্ষার্থীরা যাতে একদিন প্রতিবাদ করতে পারে। তিনি আরও বলেন, টাকার অভাবে যাতে কোনো শিক্ষার্থী লেখাপড়া বন্ধ না হয়, সে লক্ষ্যে আমরা কাজ করছি। সোনাপুর চ্যারিটি গ্রুপের উদ্যোগে সিলেটের বিশ্বনাথে ঐতিহ্যবাহী ভুরকী হাফিজিয়া দাখিল মাদ্রাসায় 2025 সালের দাখিল উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। আজ 14 আগস্ট বৃহস্পতিবার মাদ্রাসার হল রুমে সোনাপুর চ্যারিটি গ্রুপের প্রতিষ্ঠাতা বিশিষ্ট সমাজকর্মী যুক্তরাজ্য প্রবাসী আলহাজ আজিজুর রহমানের পক্ষ থেকে এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অত্র প্রতিষ্ঠানের হিফজ বিভাগের প্রধান শিক্ষক হাফিজ আব্দুস শহীদের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক হাফিজুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভুরকী মাদ্রাসার সুপার মাওলানা মতিউর রহমান। শুরুতে কুরআন থেকে তেলাওয়াত করেন দশম শ্রেণীর ছাত্র আহসানুল হুদা। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেন মোহাম্মদ মুয়াজ আহমদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন উক্ত প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক মাওলানা আতিকুর রহমান। সোনাপুর চ্যারিটি গ্রুপের সদস্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন এখলাসুর রহমান, তারেকুল ইসলাম, সাংবাদিক ফারুক আহমদ। শিক্ষক হিসেবে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক মাওলানা শফিকুর রহমান, মাস্টার শামসুল আলম, মাওলানা আব্দুল কাদির, ফয়জুল হক সহ আরও অনেকে। প্রধান অতিথি উক্ত মাদ্রাসার সুপার মাওলানা মতিউর রহমান সাহেবের বক্তব্যের মাধ্যমে ও বড় হুজুরের দোয়ার মাধ্যমে প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সোনাপুর চ্যারিটি গ্রুপের সদস্য আরিয়ান আহমদ রুবেল, মাহবুবুর রহমান, প্রতিষ্ঠানের শিক্ষক মাওলানা সাইফুল্লাহ, হাফিজ মাস্টার লুৎফুর রহমান ও মাওলানা নুরুল ইসলাম সহ আরও অনেকে।
সংবর্ধিত হবে। তোমাদের জন্য সম্মাননা ক্রেস্ট, আরো বিভিন্ন উপহার সোনাপুর চ্যারিটি গ্রুপের পক্ষ থেকে প্রস্তুত।
তবে যারা আজকে সংবর্ধিত হবে, তোমাদেরকে একটি কথা স্মরণ রাখতে হবে যে তোমাদেরকে যে সম্মাননা দেয়া হচ্ছে, এটা তোমাদের জীবনের প্রথম অর্জন। প্রথম অর্জন করার পরই তোমরা যে সম্মান পাচ্ছ, সে সম্মানকে তোমরা আরো সম্মানিত করতে হবে।
আনন্দের সাথে অত্র চ্যারিটি গ্রুপের প্রশংসা করছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রতিষ্ঠানে অত্র চ্যারিটি গ্রুপের পক্ষ থেকে পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের আগ্রহ প্রদানের জন্য কয়েকটি প্রতিষ্ঠানে ইতিমধ্যে এই সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজকে আমাদের মাদ্রাসায় হচ্ছে, আগামীতেও হবে। তাই আমি অত্র মাদ্রাসার পক্ষ থেকে অত্র চ্যারিটি গ্রুপের সাথে যারা জড়িত আছেন, বিশেষ করে লন্ডন থেকে যিনি ফাউন্ডার বা এই চ্যারিটির সাথে যিনি অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন, জনাব আজিজুর রহমান সাহেব সহ দেশ বিদেশে যারা অত্র চ্যারিটির সাথে কাজ করে যাচ্ছেন, আমি প্রত্যেককে আমার পক্ষ থেকে, অত্র মাদ্রাসার পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি।
ভাই আজিজুর রহমানের অর্থায়নে এই সংবর্ধনা অনুষ্ঠান। এই আজিজুর রহমান ভাই এবং উনির যে প্রতিষ্ঠিত চ্যারিটি গ্রুপের সকল সদস্যবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ভুরকী হাবিবিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার ছাত্রছাত্রী শিক্ষকবৃন্দের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। মাশাআল্লাহ, খুশির খবর যে 2025 সালের ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হওয়ার কারণে আজ এই অনুষ্ঠান, এই সম্মাননা, এই মর্যাদা।
টাকা পয়সার পরিশ্রমে এই সংস্থা কায়েম হয়েছে। আল্লাহ তাআলা তারার দীর্ঘ হায়াত দান করুক, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতর ভালাই নসিব করুক। আর যারা পরিশ্রম কররা, জায়গায় জায়গায় ছাত্র অকলরে এই পুরস্কার দিয়া ছাত্র অকলরে খুশি কররা, ছাত্র অকলর দোয়া লইয়া আল্লাহ তাআলা তারার হায়াতে তৈয়বা দান করুক, আর নেক আমলর তৌফিক দেউক। আর বেশি কওয়ার আমি সুযোগ না, কেন যা কিছু আলোচনা হইছে, সব আলোচনা জরুরি আলোচনা হইছে, আলোচনা শুনছেন আপনারা, আর আলোচনা জরুর মনে করিয়ার না, এখন দোয়া করিয়া শেষ করি। الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. يا الله، يا أرحم الراحمين. আয় আল্লাহ, এই মজলিসরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই মজলিসে যারা কায়েম করছেন, আল্লাহ তাআলা দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। যারার পরিশ্রমে, যারার সহযোগিতায় এই সমস্ত প্রতিষ্ঠান কায়েম হয়েছে, আল্লাহ, সংস্থা, আল্লাহ তারার হায়াতে তৈয়বা এনায়েত করো। আর নেক আমলর তৌফিক দেও। আল্লাহ, আরো ভালা কাম বেশি বেশি করি করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, তারার দুনিয়া আখিরাত উজালা করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা প্রত্যেকরে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার ছাত্র অকলর সিনারে খুলি দেও ইয়া আল্লাহ। আমরার যত ছাত্র ছাত্রী অকল লেখাপড়াত আছইন আল্লাহ, তারারে কামিয়াবি নসিব করি দেও ইয়া আল্লাহ।